দিলাম তোরে রমজান মাস, আমল ফরজ করবি একটা, উঠাইয়া দেবো সত্তরটা, করবি নফল উঠাইয়া দেবো ফরজের সওয়াব। তোরে দিয়া দিলাম কাবা, মক্কাতুল মুকাররমা হারাম, মসজিদে হারাম, সেজদা দিবি একটা, আমল নামায় উঠাইয়া দিব এক লাখ। এই সেজদা যদি খালি রোজার মাসে পড়া যায়, উঠাইয়া দিব সত্তর লাখ। তোরে দিয়া দিলাম লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে দামি। সংখ্যাটা কত কত বছর হয়? তিরাশি বছর চার মাস। হিসাব করছেন তো ঠকছেন? কোন বলেন, সবাই বলেন, হিসাব করছি তো? জোরে কন, হিসাব ঠক করছি তো? আরো জোরে কন না, হিসাব করছি তো? কেন আল্লাহ কয় খাইর, তুমি হিসাব করো কেন? আল্লাহ কয় হাজার মাসের চেয়ে বেশি, এখন বেশি কয় তাহলে পঁচাশি বছর ধরলাম, গাদা তুই একটা। কেন? আরে আল্লাহ কয় বেশি, কত বেশি, কত বেশি বুঝালো। রাস্তায় চলতেছেন এক ফকির বেটার সাথে দেখা, আপনারে পাইয়াই কয় ভাতিজা কালকে একটু দেখা করে তোমারে অনেক কিছু দেব। আপনি মনে মনে হাসবেন, বেটা নিজে ভিক্ষা করে খায়, আবার বলে আমারে অনেক কিছু দিব। তার মানে ফকির বেটার অনেক অনেক না। ঠিক একই কথা এলাকার এমপি সাহেব কইছে, ওই ভাতিজা কালকে দেখা করো তোমারে অনেক কিছু দেবো। এখন তো একটু আশাবাদী হয়েছে। কেন? ব্যক্তির ওজন বাড়ছে তো অনেকও বেড়ে গেছে। একই কথা মাননীয় প্রধানমন্ত্রী ডাক দিয়া কইছে কালকে দেখা করো তোমারে অনেক কিছু দেবো। আপনারা কি করতেন জানি না, আমি তো সারা রাত ঘুমাইতাম। কেন? ব্যক্তি বড় তো তার অনেকও অনেক। আল্লাহ বলতেছেন খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়ে অনেক বেশি দামি। বলে অনেক কত? বলে আমার মালিক বড় যত। তুমি কত মনে করো তুমি জানো, তুমি যদি মনে করো আমার মালিকের ক্ষমতা তিরাশি বছর চার মাস তো নাই। এলে কইলাম হিসাব করছি তো, হিসাব করছি তো। বলে আল্লাহ হিসাব তুমি তোমার মতো, খাইরের দাম তুমি তোমার মতো দিও। তাহলে কয় কারণ তো এটাই রে বান্দা, ভোগ করবি অনন্তকাল, থাকবি অল্প দিন, কবার কেমনে করবি তাও তো হবে না। আমি তো কবুল করা না করা আমার ইচ্ছা। কাল তাইলে বাঁচার উপায় কি? ডরাইস না, আমি রহমান তো আছি। বলে রহমান মানি, বলে রহমান মানি তোর কাম কম মজুরি দেবো বেশি। বলেন বলেন আমার সাথে বলেন, কাজ কম, রহমতের মানে কি? আরে কাজ কম, বলেন সবাই মুখস্থ করে, রহমতের মানে কি? বলেন বলেন কাজ কম। ভাই আল্লাহ আটটা বেজে গেছে।
আটটা বাজে, আমি যাবো কই জানেন? এই মিয়া সাহেবের কয়জন যে লাগাইছে, এরপরে রাজি হয়েছে। আমি যাবো হইলো হি ভুয়াপুর টাঙ্গাই, এই ইচ্ছিবা দিয়ে আওয়া আমার পক্ষে সম্ভব। আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ আনাইছে। ঠিক আছে, কথা শোনো। বলেন রহমতের মানে কি? জোরে কর, জোরে কর। আচ্ছা, দুটো উদাহরণ দেই, মাদ্রাসা ছাত্র অনেক আছে, ওদের ফায়দা হবে। রহমত মানে হচ্ছে যতটুকু পাওয়া উপযুক্ত তার চেয়ে বাড়াইয়া দেওয়া। দয়ার অর্থ তাই। বেতন নির্ধারণ করছে একশো টাকা, তো একশো টাকা যদি দেয় তো দয়া হইব। দয়া কখন হইব? যদি বাড়াইয়া দেয়। আমার মালিক আমার উপর দয়া করছে, বেতন যা পাইতাম তার চেয়ে বাড়াইয়া দেয়, এটা তো দয়া। হযরত আইয়ুব আলাইহিস সালাম নাম শুনছেন না? কি ছিলেন? নবী ছিলেন, সুখী নবী, খুব সুখের মানুষ ছিলেন, সন্তান দিয়া সুখী, বাগান বাগিচা দিয়া সুখী। কিন্তু তার এক বিশেষ গুণ ছিল সারাক্ষণ জিকির করতে। জাকের বান্দা, শয়তানের তো ভাল লাগে না, যাই আল্লাহর লাগাইছে খোসা। আল্লাহ মোল্লায় তো আরামে খায়, মসজিদে থাকে, এই জন্য জিকির করে, কষ্ট দিয়া দেখেন আপনার ভুলে যাব। আল্লাহ জানে না রিসালাত কাকে দিছেন? আল্লাহু আলামু হাইসু ইয়াজালু রিসালাতা, রিসালাত কাকে দিছেন আল্লাহই ভালো জানেন। এটা ভোট করে পাওয়া যায় না, এটা টাকা দিয়া কিনা যায় না, এটা কার নির্বাচন? আল্লাহু ইয়াসতাফি মিনাল মালাইকাতি রুসুলাও ওয়া মিনান নাস। মানুষ আর ফেরেশতা থেকে রাসূল, এটা আল্লাহর নির্বাচিত, এটা দুনিয়ায় কেউ নির্বাচন করে না। আল্লাহ জানেন নবী আইয়ুব আলাইহিস সালাম কষ্টে থাকলেও আল্লাহ ভুলবেন না। তা আল্লাহ কয় তুই দেখবি, তুই দেখবি আমার বান্দা কষ্টে থাকলেও যে জিকির করে দেখবি। কয় দেখেন তো। তা আল্লাহ বাগানের নিচের পানির হুকুম করছে, পানি সর, পানি সরে গেছে, সাথে সাথে মুহূর্তের মধ্যে বাগান ঝলসে শেষ, শরীরের মধ্যে পচন ধরছে, আপনজন দূরে সরে গেছে। কিন্তু আইয়ুব আলাইহিস সালাম জিকির তো ছাড়েন না, খালি কান্দেন, রব্বি আন্নি মাসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ বিপদে আসি, রহমত চাই। বড় রহমত চাইছেন, রিওয়ায়াতে আসছে ইসরায়েলি, যেহেতু এর বিরুদ্ধে নাই এই জন্য আমরা এটা কবুল করতে পারি। আল্লাহ আমার জিহ্বাটারে পচাইয়েন না, সব পচাইছেন, তাহলে আমি জিকির কেমনে করব? পরীক্ষা শেষ নি? কয়দিন না পরীক্ষা লওয়া শেষ না, জিকির চলতেছে না, তো পরীক্ষায় পাস না, পাস না, তাহলে এখন আবার শরীর ভালো করে দিবেন, তো চিকিৎসা দিয়া দিছেন। ওরকত বিরিজিলিক হাযা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব, পাও দিয়া জমিনে আঘাত করো, পানি বের হবে, ওই পানি শরীরে মাখো আর খাও।
দেখছেন নি হোমিও ডাক্তাররা যে একটা সিস্টেমে দেয়, এক সময় খুব পেঁচ লাগতো আমার, যেই জিনিস মা খেয়ে এই জিনিস আবার খাইতে দেয়, এটা কোন চিকিৎসা? পরে দেখি তাফসির, আরে ঘটনা তো আছে, দেখা যায় একই জিনিস মাখারও একই জিনিস খাওয়ারও। উরকুত বিরিজলিক হাজা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব, এটা লাগাই নাও এটা খাওয়াই নাও, একই জিনিস। এখন তো শরীর ভালো হয়ে গেছে, যেহেতু ভালো হয়ে গেছে এখন নিয়ামত ফেরত দেওয়ার টাইম, যা আল্লাহ নিয়ে নিছিলেন। ওই ফেরত দেওয়ার সময় আল্লাহ কি বলেন, ও ছাত্ররা খেয়াল করো, মনে চায় বয়া এত করে তাফসির পড়াই। তা আল্লাহ বলতেছেন ওয়াহাবনা লাহু আহলাহু ওয়া মিসলাহুম মাআহুম, আইয়ুবকে আগে জানিছি, ওটি তো দিছি দিছি, অমিসলাহুম মাআহুম সাথে ডাবল, সাথে কি সাথে কি আল্লাহ ডাবল দিলেন কেন? তো আল্লাহ কয় রহমাতাম মিন্না, এটা রহমতের খেলা, নিচি যা দিমু বেশি, কাজ কম মজুরি বেশি। আচ্ছা আরেকটা বুঝে, সূরা ফুরকান আয়াত সত্তর, আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইক ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ বলেন কেউ যদি পাক্কা তওবা করে আর বিশ্বাস করে আমি মাফ করে দিব, এবং যদি নেক আমল শুরু করে দেয়, আল্লাহ বলেন আমি তার গুনাহগুলারে সরাইয়া ঠিক ওই পরিমাণ নেকি ঢুকায়া দিব। ওই প্রশ্ন জাগবে, আল্লাহ তওবা করছে গুনাহ মাফ, নেকি তো করে নাই, এটাই লোক পেঁচ লাগছে নি? আগে পেঁচ লাগাইতে হইব। তওবা করছে গুনাহ মাফ, কিন্তু নেকি তো করে নাই, তো নেকি আইলো কোত্থেকে? আল্লাহ জবাব দিচ্ছেন তুই তো আমার অর্ধেক চিনছস, আমি কান আল্লাহু গফুর আর রহিমা, বান্দারে আমি গাফুর, গাফুর দিয়া গুনাহ মাফ করছি, আমি রহিম, রহিম দিয়া বোনাস দিছি। তো রহমতের কি অর্থ? কাজ কম, এরপরেও যদি আমাদের আমল কভার না করে, আল্লাহর রহমতের ভরসাই আমাদের শেষ ভরসা। এই জন্য আমাদের মুরব্বীরা যখন দোয়া করতেন আল্লাহর কাছে, তো এইভাবেই বলতেন, ও আল্লাহ আমাদের এমন কোন আমল নাই যে আমলের উসিলা দিয়া মাফ চাই, নাই কিছু, একটাই উসিলা। বলে কি সেটা? বলে আমরা তো এমন রবের গোলামি করি যেই রব মাফ করাকে ভালোবাসে। ওসিলা ওইটাই, রবের গুণগুলাই আমাদের বাঁচার উসিলা, আমল আমার উসিলা না। এটা দিয়ে আল্লাহ মাফ করলে করতেও পারেন, নাও করতে পারেন, চূড়ান্ত আটকায়া যাবে। আমার রব যদি দয়া করে আমাদের ছেড়ে দেন, রবের দয়ার উপর নির্ভর করে থাকতে হবে। দোস্ত অনেক কথা বলে ফেললাম, আমরা গোড়ার দিকে ফেরত যাই। আল্লাহ আমাদেরকে কেন বানাইছেন?
কিসের জন্যে? আল্লাহ তাআলা ইবাদতের জন্য বানায়া আমাদের উপর একটু দয়া করছে। দয়া কি দয়া? যে ঠিক আছে, সব সময় ইবাদত করা লাগবে না, তুই আমি যা যা কই যখন ডাক দিই খালি ওই সময় একটু হাজিরা দিয়া যাইস, ওই সময় একটু বলেন, ওই সময় একটু হাজিরা দিয়া যাইস। আমি ডাক দিলে দৌড়ে পড়িস, হাইয়া আলাস সালাহ কইলে দৌড়ে পড়িস, হাজিরা দিয়া যাইস, বাকি টাইম তোর। হযরত মুফতি তাকি ওসমানী দামাত বারাকাতুহুমুল আলিয়া সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াতের ব্যাখ্যায় বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। ওই ইমানদারেরা, আল্লাহর জিকির করো বেশি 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 বেশি। বলে বেশি বেশি জিকির খাইছে রে, আল্লাহ বেশি কইছে, এটা তো অনেক বেশি, এক হাজার দুই হাজারে চলবো না, আল্লাহর বেশিও তো বেশি। তো হযরত বলেন এটা তো বড় বিপদের কথা, বাঁচার উপায় কি? বলে বাঁচার উপায় খুব সহজ, যে কোনো কাজ করবা সুন্নত তরিকায় করো, কারণ সুন্নতের এত পাওয়ার, সুন্নত যদি আদতের সাথে লাগে, এই কি বলে রুটিন কাজের সাথে যদি সুন্নত লাগে, সুন্নতের এত পাওয়ার, সুন্নত আদতকে ইবাদত বানায় দেয়, সুন্নত আদতকে ইবাদত বানায় দেয়। প্রত্যেকটা কাজ সুন্নত তরিকায় করো, তাইলে বেশি বেশি জিকিরের উপর আমল করা হয়ে যাবে। আল্লাহ তো আমাদেরকে বানাইছেন ইবাদতের জন্য। আমাদের স্বাভাবিক কাজগুলো যদি আমরা আল্লাহর দেওয়া তরিকায় করি, নবীর সুন্নতে করি, তো ইনশাআল্লাহ আমাদের স্বাভাবিক কাজগুলোও ইবাদতই হয়ে যাবে। কিন্তু কিন্তু একটা মাস, ওই যে বলেছি ইবাদতের মাস, যখন মাসের প্রসঙ্গ আসছে আল্লাহ কি বলেছেন? কোরআনের কথা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। মাসের ব্যাপার আসলে বুঝতে হবে এটা ইবাদতের মাস, কোরআন নাযিলের মাস, কোরআন আল্লাহ নাযিল করছেন, ইবাদত শিখাইছেন, আল্লাহর গোলামি শিখাইছেন। মাসের প্রসঙ্গ যখন আসবে বুঝতে হবে এটা ইবাদতের মাস। আল্লাহ যেন ডাকছেন, এরে বান্দা, এগারো মাস তোরে ছুটি দিছিলাম, খালি বলছিলাম মাঝে মাঝে আইসা হাজিরা দিস, একটা মাস তোরে দিলাম, সেখানে কাজে যায়া মাঝে মাঝে হাজিরা দিস, আমার কাছেই তুই থাকিস। একটা মাসকে তো ইবাদতের মাস বানাও। বলে এটার পদ্ধতি কি? বলে পদ্ধতি সাহাবা একরাম মডেল, পদ্ধতি সাহাবা একরাম মডেল। খুব সূক্ষ্ম কথা খেয়াল করেন। মানে কি? দুইটা উদাহরণ দিচ্ছি, দুইটারে মিলান। ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, খেলাধুলাও করছি, একটু একটু খেলছি না আমি? ভাই খেলছেন না? হুজুর খেলছেন? আমার উপরে একা ফেলাইয়া দিলে তো পোলাবে না আমার। জোরে কন, খেলছেন নি? আমি তো শরম লাগতেছে। লেখাপড়াও করছি, খেলাধুলাও করছি। এখনকার বাচ্চারাও লেখাপড়া করে, খেলাধুলাও করে। তো এখনকার বাচ্চাদের সাথে আমাদের পার্থক্য কি? বলে মৌলিক একটা ছোট্ট পয়েন্টের পার্থক্য। আমরা করতাম লেখাপড়া, ফাঁক পাইলে মাঝে মাঝে খেলতাম। আর এখনকার বাচ্চারা চায় সারাদিন টিপে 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 গেমস, এটা ওইটা, সারাদিন খেলবো, ফাঁক পাইলে পড়ে।
কথা কন। ঠিক সাহাবায়ে কেরামের সাথে আমাদের মৌলিক পার্থক্যের পয়েন্ট এটা। সাহাবায়ে কেরাম দুনিয়ার কাজ করেছেন, বকরি চড়ান নাই, ব্যবসা করেন নাই, করেছেন, আখিরাতের কাজও করেছেন। আমরাও দুনিয়ার কাজ করি, এই যে আখিরাতের কাজও করছি, তো বলে পার্থক্য কোথায়? বলে ওই যে পয়েন্ট ওইটা, সাহাবায়ে কেরাম করতেন আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করতেন দুনিয়ার কাজ, আর আমরা করি দুনিয়ার কাজ, ফাঁকে ফাঁকে করি আখিরাতের কাজ। একটা মাস অন্তত সাহাবীদের মতো বানাও, করবো আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করবো দুনিয়ার কাজ ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে রোজার মাসের পয়গাম আপনাদের জন্য। রোজার মাসের পয়গাম দিয়ে যাচ্ছি। রোজার মাসের আহ্বান এটা যে একটা মাস অন্তত আমরা এমনি কাটাবো যে আমি আমার দুনিয়ার কাজের ফাঁকে ফাঁকে ইবাদত করব না, বরং ইবাদতের ফাঁকে ফাঁকে দুনিয়ার কাজ। ঠিক আছে ইনশাআল্লাহ। এটা হচ্ছে রোজার উদ্দেশ্য বললাম, ইবাদত। আর ছোট্ট অংশ যেটা রয়ে গেছে সেটা কিসের? রমজান মাসের উদ্দেশ্য বলেছি, এখন ছোট্ট করে বলবো রোজার উদ্দেশ্য। কিসের উদ্দেশ্য? আল্লাহ কি বলেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আয়াতের তরজমা করছি না, আমি শুধু উদ্দেশ্যটা জানাচ্ছি। আল্লাহ বলছেন আমি তোমাদেরকে, তোমাদের উপর রোজাকে লিখে দিছি, কেন? যেন তোমরা মুত্তাকি হয়ে যাও। কি হয়ে যাও? রোজা রাখলে মুত্তাকি হয়, এটা কি বিষয়? এটা একটু বুঝা লাগবে। খুব সংক্ষেপে আমি ছোট্ট করে বুঝাইতে চাই, মনোযোগ আছে? শুনে তাকওয়া বুঝেন তো? তাকওয়া হচ্ছে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দাও। বলেন তাকওয়া মানে আল্লাহর ভয়ে, বলেন সবাই আল্লাহর ভয়ে। হ্যাঁ, তাকওয়া মানে বেঁচে থাকা, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে দেওয়া। তাহাজ্জুদ পড়ার নাম তাকওয়া না। অনেক ইবাদত করে গুনাহ করে, সে মুত্তাকি না। ইবাদত কম, আল্লাহর হুকুম মানেন কিন্তু গুনাহ করেন না, সে মুত্তাকি। বুঝে আসছে কথা? বেশি আমল করে আল্লাহওয়ালা হয় না, আল্লাহওয়ালা হয় গুনাহ ছেড়ে দিয়া। হ্যাঁ, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আউলিয়াউল্লাহ কারা? আল্লাহ বলতেছেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা মুত্তাকি তারাই আল্লাহওয়ালা। বেশি আমলওয়ালা আল্লাহওয়ালা না। অনেক আমল করে গুনাহ করে সে আল্লাহওয়ালা না। তো তাকওয়া অর্জন হয় রোজার মাধ্যমে। বিষয়টা কি, এটা কিভাবে কি একটু খেয়াল করেন। প্রত্যেকটা মানুষ যখন গুনাহ করে সাধারণত দুইটা বিষয় তাকে গুনাহ করতে উৎসাহিত করে। কয় বিষয়? এক নম্বর হচ্ছে যখন সে একা হয়, একা, ওই একাকিত্ব মুহূর্তটা তাকে গুনাহ করতে উৎসাহিত করে।
এই চিন্তার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন কি? ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দারে তুই একা না, আমি আছি। দুই নাম্বার, গুনাহ করতে উৎসাহিত করে মানুষকে যে বিষয়টা, সেটা হচ্ছে সে ভাবে তার ওই ভাবনাটা আমাকে কেউ দেখছে না তো, আমাকে কেউ, এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, আর জানেন আমি তাকায় রইছি, দেখছি না মানি। তাইলে গুনাহ করতে উৎসাহ উৎসাহিত করে কয় জিনিস খেয়াল করেন। যে কোনো বান্দা, আমাদের বড়দের শেখানো সবক এগুলা, গুনাহ ছাড়ার কিছু সহজ রাস্তা আছে, এর মধ্যে একটা রাস্তা এটা এখন যেটা বলছি আমি। যে কোনো বান্দা গুনাহ করার সময় যদি ওই চিন্তাটা তার দিল আর দিমাগের মধ্যে ঢুকায়, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ গুনাহমুক্ত জীবনযাপন তার জন্য সহজ হয়ে যাবে। কি সেটা? কি সেটা? গুনাহ করার সময় শুধু একটু ভাবা, আমাকে কে দেখতেছে? সবাই বলেন কথা সহি, কিন্তু আমরা জবাবে এখন থেকে এটা বলবো না, আমরা আমি যা শিখিয়ে দিচ্ছি ওইটা বললে আমি আয়াত দিয়ে বোঝানো সহজ হবে। বলেন আমাকে দেখতেছেন রব্বে করিম। বলেন কে দেখতেছেন? সবাই বলেন, জোরে বলেন, কে দেখতেছেন? রব্বে করিম। কোরআন আল করিমের মধ্যে আল্লাহ তাআলা এমনটাই এভাবেই বলেছেন সূরা ইনফিতারের মধ্যে, বান্দা যখন আল্লাহর হুকুম অমান্য করতে থাকেন থাকে তো আল্লাহ তাআলা বান্দাকে দেখতে থাকেন আর ডাকতে থাকেন। কে দেখেন? কে দেখেন? দুইটা কাজ বারবার আমি জিজ্ঞেস করব, বারবার একই কথা বলবেন। দুইটা, রব্বে করিম দেখতে থাকেন আর ডাকতে থাকেন। বলেন দেখতে থাকেন আর, সবাই বলেন দেখতে থাকেন আর কে কে কি করেন? আর আরে একটা ভুলে গেলে তো হইব না। দেখতে থাকেন আর কি বলে ডাকেন, সেটাই কোরআনে সূরা ইনফিতারে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। কারীম রবের ব্যাপারে কে ধোকায় ফেলে, কার কাছ থেকে তুমি কি পায়া করিম রব ভুলে গেল? দেখেন এই ডাক্তার ওজন কত, এটা আমরা এখনো বুঝি নাই, বুঝি নাই কেন? অর্থ বুঝি না সেই জন্য। এই জন্য আগে করিমের অর্থ বুঝেন তো দেখবেন ডাক্তার ওজনটা কত। কারিম কাকে বলে? অথচ কারিম কাকে বলে? আরবিতে কারিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন। না চাইতে বলেন, না চাইতে। এবার বুঝে শুনে জবাব দেন, এই চোখটা চায়া পাইছে না না চায়া? জিহ্বাটা, কানটা? আচ্ছা একবারে বলে ফেলেন, আমার শরীরের কোন অঙ্গটা আল্লাহর কাছে চায়া পাইছে? বলেন বলেন কোনটা? একটাও না। সবকিছু আল্লাহ না চাইতেই দিছেন। যেই মহান সত্তা দাতা না চাইতেই দিছেন তাকে কি বলা হয়? কি বলা হয়? কারীম রব বলা হয়। ডাক্তার ওজনটা বোঝার জন্য একটা উদাহরণ বুঝেন। বলেন তো, দুনিয়ায় আল্লাহ ছাড়া, রসুল ছাড়া আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে?
আল্লাহ ছাড়া, রব ছাড়া, রসুল ছাড়া, রসুলের ভালোবাসা রবের ভালোবাসার হিসাব আলাদা। এছাড়া আমাদেরকে সবচাইতে বেশি একজন বলবেন, মানে দুইজন বললেন না, একজন বলবেন সবচেয়ে বেশি কে? কে? মা। মার কলিজায় কত দরদ আর মায়া আর মমতা, এটা মা ছাড়া দুনিয়ার কে জানে? আর মাকে যে আল্লাহ বানাইছেন ওই আল্লাহ জানে। হ্যাঁ, আমরা তো অনুভূতি আছে, মায়ের স্নেহ পেয়েছি সেজন্য অনুভূতি আছে, হাদিস কোরআন পড়েছি অনুভূতি আছে। যেমন স্নেহ মমতার পরশ যেটা পেয়েছি তার একটা অনুভূতি প্রকাশ করি। মাহফিল শেষে যখন ঘরে ফিরতাম, মা থাকতে জীবিত, তো রাত দুইটা তিনটা চারটা বাজে, ঘরে ঢুইকা তালা খুলতাম, খুলে কি দেখতাম বাচ্চারা ঘুমাইতেছে, স্বাভাবিক ঘুমাবেই তো, বউ ঘুমাইতেছে। একজন মানুষকে যায় পাইতাম সজাগ, মা কে? কখনো জানালা, আমার বাসা ছিল নয়তলায়, নয়তলা থেকে রাস্তা দেখা যায়, কখনো জানালার কাছে যায় দেখতাম দাঁড়ায় আছে, কখনো সেজদায়, কখনো দোয়ায়, কখনো অস্থির পায়চারি করছেন। তো যায় জিজ্ঞেস করতাম, ও মা ঘুমান না? তো কি জবাব দিতেন? বাবারে বাহিরে যতক্ষণ থাকো ঘুম তো আমার আসে না। এর নাম তো মা, এর নাম কি? এই জন্যই তো মাসআলা আলাদা। ওরা আমাদের কাছ থেকে মাসআলা জেনেছি, শিখেছি আমরা। কোন সন্তান যদি বাবা মার আগে মারা যায়, কোন সন্তান যদি বাবা মার আগে মারা যায়, তো মাসআলা কি? বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে। বলে কেন বাবার কলিজায় মায়া নাই? বলে আছে, বাবাও চিৎকার করে করে কান্না করবেন, কিন্তু বাবাকে আল্লাহ ওই ক্ষমতা দিছেন, বাবা সন্তানকে দাফন করে উপরে ওঠার মতো ক্ষমতা রাখেন। কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া তো চলবে না, কোন সন্তানের মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? কারণ দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে দাফন করে আবার সুস্থ অবস্থায় উপরে উঠবেন। ওই মা সন্তানকে দাফন করে নিজেও লাশ হয়ে শুয়ে পড়বে। এরে দোস্ত, এই যে মার কলিজায় এত মমতার মায়া, কারণটা একটু জানতে চাই আপনাদের কাছে, কারণটা কি? মা আমার চোখ বানাইছেন সেই জন্য। বলে মার এত এত মায়া দরদ কেন? মা আমার জিভটা বানাইছেন সেই জন্যে। তাহলে হাত পাও তো বানাইছেন। একবারে জবাব দেন, মা আমার কি বানাইছেন? কি বানাইছেন? কিছুই না, কিছুই না। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পরে লালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া। মা আমার কিচ্ছু বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া। আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে প্রতিনিয়ত দয়া করে যাচ্ছেন, নিয়ামত দিয়ে যাচ্ছেন। ওই আল্লাহর কত মায়া। আরে জালিম, তুমি কি দেখো না কত মায়া? আমি আর তুমি যখন দরজা বন্ধ করে ভিতরে গুনাহ করি, দরজা বন্ধ, জানালা বন্ধ, ভিতরে গুনাহ চলতেছে, আহ আমার মালিকের কত মায়া। আমার মালিক ওই গুনাহ অবস্থাতেও দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। এত মায়ার রাত, আমি আপনি যখন গুনাহ করি ওই মায়ার কথা দিয়েই ডাকতে থাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ওরে মানুষ, ওই করিম রব যার চোখ দিয়া তুই গুনাহ করতেছস, ওই রব তোরে দিছেন এই চোখ, যেই চোখ দিয়া তুই আজকে নায়ক নায়িকা দেখতেছস, ওই চোখ তোরে নায়ক নায়িকা দেয় নাই, আমি করিম রব দিছি রে বান্দা। যেই কান দিয়া তুই গান শুনতেছস, ওই কান তোরে ওই গায়ক গায়িকা দেয় না রে বান্দা, আমি করিম রব দিছি। মানে তুই চাস নাই আমার কাছে, আমি না চাইতেই দিছি। আরে আমি বলতেছি, আমি তাকায়া তাকায়া তোকে ডাকতেছি, তুই গুনাহ ছাড়স না, অথচ তুই তোর মা বাবার সামনে গুনাহ তো করস না, তোর শ্বশুর শাশুড়ির সামনে গুনাহ তো করস না, তুই তোর বাচ্চার সামনে গুনাহ তো করস না। আমি বলছি, আমি তাকায়া ডাকতেছি, তাও তুই গুনাহ ছাড়স না। কিরে কিরে বান্দা, আমার দাম বুঝি তোর কাছে তোর বাচ্চার চেয়েও কমে গেল, আমার দাম বুঝি তোর কাছে তোর মা বাবা তোর মুরব্বীর থেকেও কমে গেল রে। হ্যাঁ, মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কসম করে বলছি, কসম করে বলছি, এই অনুভূতিটাকে যদি দিল আর দিমাগের মধ্যে জায়গা দেওয়া যায় যে আমি যে গুনাহ করতে আগাইতেছি এই মুহূর্তে আমার করিম রব তাকায় তাকায় ডাকতেছে, কি করস কি করস কি করস, আমার দেওয়া এটা, এটা আমার দেওয়া, আমি দিচ্ছি, আমার দেওয়া নেই, আমার দিয়ে আমার সাথে নাফরমানি, তাও এত মায়া করে দিছিলাম না চাইতে, আর সেই তুই আমার সাথে নাফরমানি কেন রে, কি পায়ে আমারই ভুলে গেল। হ্যাঁ অবস্থা। এই যে অনুভূতিটার প্র্যাকটিস করালাম এতক্ষণ, আল্লাহ বলেন তুই রোজা রাখলে এই অনুভূতিটাই তোর দিলের মধ্যে জায়গা পাবে।